ক্লাসরুমে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব অষ্টম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে গণিত বিষয়ের মডেল কোশ্চেন নাম্বার 1 নম্বর সেটে। তাহলে চলো এবার আমরা দেখে নিই। প্রথমেই একের এক দাগে দেখো, 15 কিগ্রা চালের দাম 390 টাকা হলে 17 কিগ্রা চালের দাম কত, ত্রৈরাশিক পদ্ধতিতে করতে হবে। তাহলে প্রথমে আমরা চালের কিগ্রা পেয়ে গেছি, মানে কত কেজি চাল সেটা হলো 15 কেজি। তাহলে আমরা উপরে লিখবো যে চালের পরিমাণ ব্র্যাকেটে কিগ্রা, আর চালের দাম হচ্ছে 390 টাকা, তাহলে লিখবো চালের দাম ব্র্যাকেটে টাকা। তাহলে 15 কিগ্রা চালের দাম যদি 390 টাকা হয় তাহলে 17 কিগ্রা চালের দাম কত সেটাই আমাদের বের করতে হবে। তো জিজ্ঞাসা চিহ্নিত স্থানে আমি এক্স ধরে নিলাম। দেখো চালের পরিমাণ আগের তুলনায় কিন্তু বেড়েছে, তাহলে চালের পরিমাণ যদি বাড়ে তাহলে টাকাটা কি হবে, টাকার মূল্যটাও তো বাড়বে। তাহলে দুই দিকেই যদি বাড়ে বা দুই দিকেই কমে আমাদের কি সম্পর্ক তৈরি হয়, সরল সম্পর্ক। তাহলে চালের পরিমাণের সাথে চালের দামের কি সম্পর্ক, সরল সম্পর্ক। তাহলে সুতরাং আমরা লিখব 15:17 := 390:x। এবার আমরা লিখতে পারি 15/17 সমান 390/x। এবার আমরা কোনাকুনি গুণ করব, তাহলে কোনাকুনি গুণ করলে আমাদের হবে 15x সমান 17 গুণ 390। এবার দেখো 15-র সঙ্গে x গুণ আকারে থাকলে আমরা ভাগ আকারে নিচে নিয়ে আসবো, তাহলে x সমান 17 গুণ 390 বাই 15। প্রথমেই দেখো 3 দিয়ে কেটেছি, 3 অক্ষে 3, 3 তেইকা 9 আর 0 মানে 130। আর এদিকে তাহলে হলো আমাদের 130। আর এটা 15কে যদি 3 দিয়ে কাটি, 3 5 15 মানে 5, তাহলে 5 দিয়ে 130কে কাটবো, 5 দুগুণে 10, থাকে হচ্ছে 3 মানে 30, 5 6 30 অর্থাৎ 26। তো 26 আর 17 গুণ করলে আমরা পাবো 442। তো 17 কিগ্রা চালের দাম 442 টাকা। দুই আছে জলে হাইড্রোজেন ও অক্সিজেনের অনুপাত 2:1, জলের মোট পরিমাণের হাইড্রোজেন শতকরা কত আছে? তো দেখো জলে হাইড্রোজেন আর অক্সিজেনের অনুপাত বলেছে 2:1, তাহলে জলে হাইড্রোজেনের আনুপাতিক হার কত? 2 আর এই 1 যোগ করলে 3 হয়, তাহলে এই 2 ছিল হাইড্রোজেনের জন্য, তাহলে হবে 2-এর 3। তাহলে অক্সিজেনেরও যদি আনুপাতিক ভাগার বের করি তাহলে হবে এটা 1-এর 3। এবার দেখো আমাদেরকে বলেছে জলে মোট হাইড্রোজেন কত পরিমাণে আছে শতকরায় সেটা বের করতে। তাহলে দেখো হাইড্রোজেন আমরা পেয়েছি 2-এর 3, তাহলে 2-এর 3 গুণ 100, তো গুণ করলে কাটাকুটি যাচ্ছে না, গুণ করলে হবে 200/3। তো এটা ভাগ করে দিচ্ছি, হবে 66.2/3%।
তিনে আছে উৎপাদকে বিশ্লেষণ করো x square minus x minus 6। দেখো উৎপাদকে বিশ্লেষণ করতে হবে এটা, তাহলে আমাদেরকে মিডল টার্মে করতে হবে। তো 6কে যদি আমরা ভাঙি, দেখো 2 3 দোগুণে হবে 6, তাহলে এই 3 থেকে যদি আমরা 2কে বিয়োগ করি তাহলেই আমরা 1 পাচ্ছি। তো এখানে 1x, তাহলে এই 1xটা আমাদের আসছে হচ্ছে 3 বিয়োগ 2 করলে 1x আছে। দেখো আমরা যদি -3 গুণ প্লাস 2 যদি গুণ করি, দেখো মাইনাসে প্লাসে মাইনাস, 3 দুগুণে 6 হচ্ছে -6। দেখো এই লাইনটাই আমাদের দেখো আসছে এই তৃতীয় লাইনে, দেখো এইটাকেই আমরা আনতে পারছি। তাহলে আমরা লিখতে পারি যে x square minus 3 minus 2 বিয়োগ করলেই আমরা পাবো 1, 1x, তো এক্স রয়েছে আর এদিকে -6। এবার আমরা এই এক্স এর সঙ্গে এই টোটাল সংখ্যাটা গুণ করব, তাহলে আমরা পাচ্ছি x square minus 3x আর মাইনাসে মাইনাসে প্লাস হবে 2x, 2 এর সঙ্গে এক্স গুণ করলে 2x minus 6। এবার এখান থেকে আমাদেরকে কমন নিতে হবে। তো দেখো এখানে এক্স স্কোয়ার আছে, আর এই যে আমরা এই দুটো সংখ্যাকে যদি আমরা আলাদা করে দেখি তাহলে এই টোটাল এই সংখ্যাটা থেকে আমাদেরকে কমন নিতে হবে। এখান থেকে আমরা যদি এক্স কমন নিই তাহলে এখান থেকে আমাদের একটা এক্স থাকছে, আর এখান থেকে এক্স তো আগেই কমন নিয়ে নিয়েছি, তাহলে এখানে পড়ে আছে -3, তাহলে এক্স মাইনাস 3। আর এবার আমরা এখান থেকে কি কমন নিতে পারি, থেকে 2 কমন নেব, প্লাস 2 কমন নিচ্ছি। তো প্লাস 2 কমন নিলে এখানে থাকছে আমাদের এক্স, আর প্লাসে মাইনাসে মাইনাস, আর 2 কমন নিলে থাকে 3, তাহলে এক্স মাইনাস 3। এবার দেখো এক্স মাইনাস 3 আর এখানে এক্স মাইনাস 3, আমরা এবার এখান থেকে কমন নিতে পারি এক্স মাইনাস 3, আর এদিকে রয়ে গেছে এক্স প্লাস 2। পরের অঙ্কটি দেখো x y comma x square y square এবং এক্স কিউব ওয়াই কিউবের লসাগু এবং গসাগু কত। চার দাগে দেখো এক্স ওয়াই, তো এক্স ওয়াইকে ভাঙলে এক্স গুণ ওয়াই, আর y square x, x square y square, তো এক্স স্কোয়ারকে ভাঙলে এক্স গুণ এক্স, আর ওয়াই স্কোয়ারকে ভাঙলে ওয়াই গুণ ওয়াই, আর এক্স কিউব হবে এক্স গুণ এক্স গুণ এক্স, আর ওয়াই কিউব হবে ওয়াই গুণ ওয়াই গুণ ওয়াই। তো এবার দেখো এখান থেকে নির্ণয় আমরা গসাগু বের করবো। দেখো প্রত্যেকেরই এক্স আমরা কমন পাচ্ছি, তো এক্স আর ওয়াই কমন পাচ্ছি, তাহলে হবে এক্স গুণ ওয়াই, তো গুণ করলে হবে এক্স ওয়াই। এবার নির্ণয় লসাগু দেখো, আর এক্স এক্স একটা দুটো তিনটা, তার মানে ওয়াই কিউব এক্স কিউব আর ওয়াই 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 হবে ওয়াই কিউব। এরপরে আছে বিপরীত কোণ কাকে বলে, চিত্র দাও। তো পাঁচ দাগে দেখো বিপরীত কোণ, দুটি সরলরেখা পরস্পরকে ছেদ করলে ছেদ বিন্দুতে যে চারটি কোণ উৎপন্ন হয় তাদের কোণ দুটিকেই বিপরীত কোণ বলে। দেখো এই দুটো সরলরেখাকে যদি আমরা ছেদ করি তাহলে দেখো আমরা চারটে কোণ পাচ্ছি।
এর বিপরীত কোণ 1-এর বিপরীত কোণ 2 আর 3 বিপরীত কোণ হবে 4। তো দুই দাগে চলে যাই, দুইয়ের এক দাগ, চিনির মূল্য 25% বৃদ্ধি পেয়েছে, তাই চিনির মাসিক খরচ অপরিবর্তিত রাখতে চিনির মাসিক ব্যবহারের পরিমাণ শতকরা কত কম করতে হবে? দেখো আমাদেরকে বলেছে 25% বৃদ্ধি পেয়েছে, তাহলে আমরা যদি ধরি 100 একক চিনির দাম 100 টাকা, তাহলে 25% যদি বৃদ্ধি পায় তাহলে চিনির মূল্য হবে 100 যোগ 25 মানে 125 টাকা। তাহলে আমরা লিখতে পারি চিনির দাম আর চিনির পরিমাণ। তো 125 টাকায় আর চিনি পাওয়া যায় হচ্ছে 100 একক, তাহলে একে কত আর 100 কত আমাদের সেটাই বের করতে হবে। তো দেখো চিনির দাম কমলে চিনির পরিমাণও কমবে, তাহলে অর্থাৎ সম্পর্কটি সরল সম্পর্ক, সুতরাং 125 to 100 double is to 100 is to x, তাহলে 125 বাই 100 সমান 100 বাই এক্স। এবার কোনাকুনি গুণ করছি, 125 এক্স সমান 100 গুণ 100, এক্স সমান 100 গুণ 100 বাই 125। 5 দিয়ে কাটছি, 5 দুগুণে 10 আর 5 5 25 আর 5 দুগুণে 10 0 20, 5 দিয়ে আবার কাটছি, 4 5 20, 5 5 25, 5 দিয়ে 100 কাটলে 20, 20 আর 4 গুণ করলে হবে 80 একক। এবার দেখো আমাদের খরচ অপরিবর্তিত রাখতে চিনির ব্যবহার কত কমাতে হবে, তাহলে আর 100 বিয়োগ 80 মানে হচ্ছে 20% কমাতে হবে। দুই দাগে আছে এক পাত্র শরবতে 5:2 অনুপাতে সিরাপ ও জল মেশানো আছে, ওই শরবতের কতটুকু অংশ তুলে নিয়ে তার পরিবর্তে সম পরিমাণ জল ঢাললে সিরাপ ও জলের পরিমাণ সমান সমান হবে। তাহলে দেখো একটি শরবতে সিরাপ ও জল মেশানো আছে 5:2, সিরাপের আনুপাতিক ভাগ হার আমরা লিখতে পারি 5-এর 7, 5 আর এই 2 যোগ করলে 7, তাহলে সিরাপের আনুপাতিক ভাগ হার আমরা কি বের করবো 5-এর 7 অংশ। এবার বলেছে যে ওই শরবতের কতটুকু অংশ তুলে নিয়ে, অর্থাৎ সেখান থেকে কতটুকু অংশ বের করে নিলে তার পরিবর্তে যদি সম পরিমাণ জল ঢালি সেখানে সিরাপ আর জলের পরিমাণ সমান হবে। সেখান থেকে যতটা অংশই আমরা শরবত তুলে নিই না কেন তার পরিবর্তে যদি আমরা সেখানে সমপরিমাণ জল ঢালি তাহলে সেখানে সিরাপ আর জলের পরিমাণ সমান করতে হবে। তাহলে আমি লিখতেই পারি যে শরবতের কিছুটা অংশ তুলে নিয়ে তাতে সমপরিমাণ জল ঢাললে সিরাপ ও জলের পরিমাণ হবে 1:1।
সেখানে এটা যে যাই থাকবে জলটা তাই হবে, মানে এই দুটোকে আমাদেরকে সমান করতে হবে। এবার দেখো সিরাপের আনুপাতিক ভাগার তাহলে কত হবে, 1/2 অংশ। দেখো এই যে সিরাপের আনুপাতিক ভাগহার বের করতে হবে, তাহলে হচ্ছে সিরাপ হচ্ছে 1 আর এই দুটো যোগ করলে হবে 2, তাহলে আনুপাতিক ভাগহার আমরা পাবো হচ্ছে 1/2 অংশ। আগের তুলনায় দেখো সিরাপের পরিমাণ কিন্তু এবার কমে গেছে। আগে ছিল 5/7 অংশ, যেখানে জল আর সিরাপ মেশানো ছিল 5/2, 5:2, সেখানে আনুপাতিক ভাগার আমাদের এসে 5/7 অংশ। কিন্তু এখন দেখো সিরাপের আনুপাতিক ভাগার যেখানে সমান ছিল সেখানে কিন্তু আমাদের সিরাপের আনুপাতিক ভাগার এসছে 1/2 অংশ। তাহলে আগের তুলনায় এখন কতটা হ্রাস পেয়েছে, তাহলে আমাদের কতটা কমলো, আগের তুলনায় আমাদের কতটা কমেছে। তাহলে আমরা আগের যেই সিরাপটা ছিল সেখান থেকে এখন সমান হবার পর যেই সিরাপটা পেয়েছি সেই সিরাপটা আমাদেরকে বিয়োগ করতে হবে। তাহলে দেখো বিয়োগ করলে দেখো যদি আমরা এটাকে বিয়োগ করি তাহলে 7 দুগুণে 14 আর 7 দিয়ে ভাগ করলে 7 দুগুণে 14 মানে 2, 5 দুগুণে 10 বিয়োগ 2 দিয়ে ভাগ করলে 7, তাহলে 7 7, তাহলে এটা বিয়োগ করলে হবে 3/14। তাহলে এখানে আমরা পাবো 3/14 অংশ। বিয়োগ করার পর আমাদের দেখতে পাচ্ছি যে 3/14 অংশ হ্রাস পেয়েছে। তাহলে এই 3/14 অংশ কেন হ্রাস পেয়েছে? কারণ আমরা শরবত থেকে কিছুটা অংশ তুলে নিয়েছি, সেখান থেকে কিছুটা অংশ শরবত তুলে নেওয়া হয়েছে। তো এই যে 3/14 অংশ আমাদের যে হ্রাস পেয়েছে, এই হ্রাসটা কেন পেয়েছে? কারণ আমরা কিছুটা অংশ শরবত তুলে নিয়েছি, কিন্তু কতটা অংশ আমরা তুলে নিয়েছি সেটাই তো আমাদের বের করতে হবে। এই সিরাপের পাত্রটা কিন্তু পুরো ভর্তি ছিল, তাই এইটা হতে পারে আমরা পুরো টোটালটা ধরে নেব যে এক অংশ। তাহলে এটা যদি আমরা এক অংশ ধরে নিই তাহলে এই শরবতের এই পাত্রটা যখন 5/7 অংশ সিরাপ ছিল তখন সেখানে জল ঢালাও হয়নি আর শরবত বের করাও হয়নি, তাহলে এটা টোটালটা আমরা ধরতে পারি এক অংশ। তাহলে এখানে লিখলাম যে শরবতের পরিমাণ এক অংশ। কিন্তু যখন আমাদের হ্রাস পেয়ে 3/14 অংশ হয়েছে তখন সেখান থেকে কিন্তু সিরাপ অর্থাৎ শরবত কিন্তু কিছুটা অংশ বের করা হয়েছে। তাহলে শরবতের পরিমাণ কতটা বের করা হয়েছে সেটা আমরা এক্স ধরে নিয়েছি। তাহলে এই এক্স এর মানটাই আমাদের বের করতে হবে যে কতটা অংশ আমরা বের করে নিয়েছি। তাহলে সিরাপ ও শরবতের পরিমাণের মধ্যে সরল সম্পর্ক 5/7 is to 3/14 double is to 1 is to x. তাহলে এটা এভাবে লিখবো 5/7 বাই 3/14 সমান 1 বাই এক্স। এবার কোনাকুনি গুণ করছি, তাহলে 5/7-এর সঙ্গে এক্স গুণ করলে এক্স গুণ 5/7 আর 3/14-র সঙ্গে 1 গুণ করলে থাকছে 3/14ই থাকছে, তাহলে সমান 3/14। এবার দেখো এটা যেহেতু গুণ আকারে রয়েছে তাহলে এই এক্স এর সঙ্গে এটা গুণ আকারে থাকলে ভাগ আকারে তো নিচে নামবে, তাই এবার যদি ভাগ আকারে এটা নিচে নামে আমি একেবারে গুণ করে 5/7কে উল্টে দিলাম, মানে 7-এর 5 করছি, তাহলে 7 দিয়ে 14কে কাটলে 2 হচ্ছে, আর যাচ্ছে না, 5 দুগুণে 10 মানে 3, ওপরে 3 নিচে হচ্ছে 10, তাহলে এক্স এর মান হলো 3/10। তাহলে এই এক্স এর মান মানে 3/10 অংশ, এই 3-এর 10 অংশই আমরা তুলে নিয়েছিলাম, যে কারণে শরবতের পরিমাণ এখন সমান হচ্ছে। 3 দাগে দেখো, একটি জাহাজের কলকাতা থেকে কোচিন যেতে 15 দিন সময় লাগে। জাহাজটি 36 জন নাবিক সহ এবং প্রত্যেক নাবিকের 15 দিন 850 গ্রাম খাবারের ব্যবস্থা করে যাত্রা শুরু করলো। কিন্তু 13 দিন পর ওই জাহাজটি অপর একটি ডুবন্ত জাহাজ থেকে 15 জন নাবিককে উদ্ধার করলো এবং জাহাজটির গতিবেগ বাড়িয়ে দিয়ে 10 দিনে কোচিন পৌঁছলো। এখন প্রত্যেক নাবিক প্রতিদিন কতটা পরিমাণ খাবার খেলে ওই মজুর খাবারে তারা কোচিন নিরাপদে পৌঁছাতে পারবে এবং সমস্ত খাবার ওই সময়ে শেষ হয়ে যাবে? এটা ত্রৈরাশিক পদ্ধতিতে করতে হবে। তো প্রথমত আমরা নাবিক সংখ্যা লিখছি 36 জন। এবার 25 দিন সময় লাগে, সেখান থেকে 13 দিন পর যখন ডুবন্ত জাহাজ থেকে 15 জন নাবিককে উদ্ধার করে, সেখান থেকে 13 দিন কেটে যায়, তাহলে 13 দিন কেটে গেলে আর 12 দিন থাকে, তাহলে 12 দিন। আর খাবারের পরিমাণ এক একজনের জন্য প্রতি নাবিকের জন্য নিয়ে যাওয়া হয়েছিল হচ্ছে 850 গ্রাম, তাহলে এখানে 850 গ্রাম। আর যেহেতু নাবিক উদ্ধার হয় আরও 15 জন, তাহলে আগে ছিল 36 আর উদ্ধার হয়েছে 15 জন, মানে হচ্ছে আরও বেড়ে হয়েছে 51 জন। আর গতিবেগ বাড়ানোর কারণে তারা আর বাড়িয়ে দিলে 10 দিনই কোচিনে পৌঁছে যায়, তাহলে 10 দিনে কোচিনে পৌঁছে যায়, তাহলে খাবারের পরিমাণ কত সেটাই বের করতে হবে। তাহলে নাবিকের সংখ্যা দেখো বেড়ে গেছে, নাবিকের সংখ্যা যদি বেড়ে যায় তাহলে খাবারের পরিমাণ কমে যাবে, তাহলে ব্যস্ত সম্পর্ক। আর দিন সংখ্যা দেখো, দিন সংখ্যার সঙ্গেও খাবারের ব্যস্ত সম্পর্ক, তাহলে দেখো ব্যস্ত সম্পর্ক, তাহলে আমার একই সংখ্যা থাকবে, কোনো সংখ্যাই উল্টে যাবে না। তাহলে 850, 36-এর 51, আর এদিকে হচ্ছে 12 10। দেখো 0 0 কাটছি, আর 3 দিয়ে কাটলে 3 অক্ষে 3, 2 মানে 21, 3 7 21, 3 4 12, 17 দিয়ে এটাকে কাটলে 5 17 85, 5 36 আর 4, 4 5 20, 20-র সঙ্গে 36 গুণ করো হচ্ছে 750 হবে গ্রাম। চলে যাই 3 দাগে, 3-এর 1 দাগে আছে উৎপাদকের বিশ্লেষণ করো, x square minus 2 a x plus a plus b into a minus b.
দেখো আমাদের উৎপাদকের বিশ্লেষণ করতে বলেছে, তো এটা আমাদেরকে মিডল টার্মে অঙ্কটা করতে হবে। তাহলে দেখো এই সংখ্যাটা যেটা দেখতে পাচ্ছ a plus b into a minus b, এই যে সংখ্যাটা আছে এই সংখ্যাটা দিয়ে আমাদেরকে বানাতে হবে 2a। X এর সহগ কি আছে 2a, তাহলে এই সংখ্যাটাকে ভেঙে যোগ বা বিয়োগ করে আমাদের 2a আনতে হবে। তো আমি প্রথমে দেখো যোগ করেই দেখছি। এবার যদি আমরা ব্র্যাকেট তুলে দিই a plus b plus a minus b, প্লাসে মাইনাসে মাইনাসই থাকে, তাহলে দেখো এখানে প্লাস বি মাইনাস বি কেটে যাচ্ছে, আর এখানে প্লাস এ প্লাস এ মানে হচ্ছে 2a। তাহলে আমরা 2 এর জায়গায় কি লিখবো, a plus b plus a minus b। তো দেখো আমরা 2a কে ভেঙে আমরা পেলাম a plus b plus a minus b। তাহলে লিখতে পারি এক্স স্কোয়ার মাইনাস 2 এর জায়গায় লিখবো a plus b plus a minus b, আর ব্র্যাকেটের বাইরে লিখছি এক্স, এই যে সহগটা লিখছি এক্স, আর এদিকে যেমন ছিল তেমনই রাখছি প্লাস এ প্লাস বি আর এ মাইনাস বি। এবার দেখো এই এক্স এর সঙ্গে এই টোটাল এই দুটো সংখ্যার আমাদের গুণ করতে হবে, তাহলে x square minus a plus b গুণ এক্স, আর প্লাসে মাইনাসে মাইনাস এ মাইনাস বি সাথে এক্স গুণ করলে হবে x plus a plus b into a minus b। এবার এখান থেকে আমাদেরকে কমন নিতে হবে। দেখো আমরা কমন হিসাবে এক্স নিতে পারি, তাহলে এখান থেকে এক্স কমন গেলে থাকছে এক্স মাইনাস মাইনাস, আর এখান থেকে আমরা এক্স আগেই কমন নিয়েছি, তাহলে এখানে পড়ে থাকছে এ প্লাস বি, তাহলে x minus a plus b। এবার এইটুকু সংখ্যা থেকে আমাদেরকে কি কমন নিতে হবে, দেখো এখান থেকে যদি আমরা কমন নিই তাহলে নিতে পারবো মাইনাস এ মাইনাস বি। দেখো এখানেও এ মাইনাস বি আছে আর এখানেও এ মাইনাস বি আছে, তাহলে মাইনাস এ মাইনাস বি আমরা কমন নিচ্ছি, তাহলে থাকছে হচ্ছে x minus a plus b। এবার এই লাইনটুকু থেকে আমরা দেখো x minus a plus b R x minus a plus b common পেয়ে যাচ্ছি, তাহলে এক্স ইন্টু মাইনাস হবে x minus a plus b common পেয়ে গেলাম, আর এখান থেকে পড়ে রইলো x minus a minus b। এবার দেখো আমরা যদি ব্র্যাকেট ক্লোজ করি তাহলে দেখো x minus a plus b থাকছে, আর এদিকে এক্স মাইনাস এ আর ব্র্যাকেট উঠে গেলে মাইনাসে মাইনাসে প্লাস বি হচ্ছে, আমাদের এটাই হবে আনসার। দুই দাগে আছে 2 into x a square plus 1 by a square minus a minus 1 by a minus 7। প্রথমে দেখো যদি এটা এ আর এটা বি ধরি তাহলে a square plus b square formula ফেলতে হবে। তাহলে a square plus b square সূত্র হলো এ মাইনাস বি তার whole square plus 2ab। A square plus b square সূত্র হলো এ মাইনাস বি তার whole square plus 2ab। তো দেখো 2 কমন ছিল 2 রইলো, তাহলে এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ার প্লাস সূত্রের 2 এ এ ইন্টু হচ্ছে বি, আর এখানে যা ছিল তাই লিখলাম। এ এ যদি কেটে দিই তাহলে থাকছে 2 into a minus 1 by a তার হোল স্কোয়ার প্লাস 2 মাইনাস, এটা যেমন ছিল তেমনই রাখছি। এবার দেখো এই 2 এর সঙ্গে যদি এই টোটাল সংখ্যাটা গুণ করি তাহলে আমরা পাবো 2 a minus 1 by a তার হোল স্কোয়ার, আর এই 2 এর সঙ্গে এই 2 গুণ করলে পাবো হচ্ছে প্লাস 4, আর এখান থেকে যা ছিল তাই রাখছি। দেখো এইখান থেকে প্লাস 4 আর এখান থেকে মাইনাস 7, প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে হচ্ছে মাইনাস 3। এবার দেখো আমরা যদি a minus 1 by a আর এখানেও a minus 1 by এই দুটো একই রাশি, এই চলরাশি এক দুটোকে যদি আমরা ধরে নিই যে এর মান হচ্ছে এক্স, তাহলে আমরা এখানে লিখতে পারি ধরি a minus 1 by a সমান হচ্ছে এক্স, তাহলে আমরা এটা লিখতে পারি যে 2x তার হোল স্কোয়ার, যেহেতু এখানে এটাকে যদি এ ধরি এক্স ধরি তাহলে এখানে হোল স্কোয়ার ছিল, তাহলে হবে 2x তার হোল স্কোয়ার মাইনাস মাইনাস, আর এই টোটাল সংখ্যাটাকে এক্স ধরেছি তাহলে এক্স আর এই যে মাইনাস 3। এবারে এটাকে আমাদের মিডল টার্মে বের করে নিতে হবে। এখানে দেখো আমাদের 1x আনতে হবে, তাহলে 3 বিয়োগ হচ্ছে 2 করতে পারি, তাহলে 2x square minus 3 বিয়োগ 2, আর এই যে এক্স ছিল এক্স মাইনাস 3। এবার আমরা গুণ করবো, তাহলে 2x square minus এটার সঙ্গে এটা গুণ করলে 3x আর মাইনাসে মাইনাসে প্লাস 2x minus 3। এখান থেকে আমরা কমন নিতে পারি এক্সকে, এক্সকে কমন নিলে থাকছে 2 আর 2x, এখান থেকে এক্সকে কমন নিলে থাকছে 2x minus, এখান থেকে এক্স আগেই কমন নিয়েছি তাহলে থাকছে মাইনাস 3, তাহলে 2x minus 3। আর এখান থেকে যেহেতু দেখো আমাদের কিছু কমন নিতে কোনো সংখ্যাই পাচ্ছি না, তাহলে এখান থেকে আমরা 1কে কমন নেব, তাহলে প্লাস 1, তাহলে পড়ে থাকছে হচ্ছে 2x minus 3। এখন 2x minus 3 common নিলাম, তাহলে এক্স প্লাস হচ্ছে 1। তো এখন এক্স সমান a minus 1 by a বসিয়ে পাই। দেখো আমরা ধরে নিয়েছিলাম যে a minus 1 by a সমান এক্স, তাহলে এক্স এর জায়গায় আমরা এখন কি বসাবো, a minus 1 by a। তাহলে যেখানে এক্স থাকবে সেখানে আমরা a minus 1 by a লিখবো, তাহলে 2 2ই লিখছি, এক্স এর জায়গায় a minus 1 by a আর এই যে মাইনাস 3, এটাও তাই এক্স এর মান যা ছিল তাই বসাচ্ছি, আর প্লাস 1, এই যে প্লাস 1। এবার দেখো এটাকে যদি আমরা গুণ করি তাহলে আমরা কি পাবো, 2a minus 2 by a minus 3, আর এটা হবে a minus 1 by a plus 1। এবার এটাকে একটু সাজিয়ে লিখছি 2a minus 3 minus 2a, আর এদিকে যা ছিল তাই লিখছি, তাহলে 2a minus 4 plus 1, তো দেখো মাইনাসে প্লাসে মাইনাস হয়, তাহলে 4 থেকে 1 মাইনাস করলে সেই মাইনাস 3 পাচ্ছি, তাহলে দেখো মাইনাস 3 পাচ্ছি আর এদিকে মাইনাস 2a R a minus 1 by a plus 1।
এবার 2a minus 4 plus 1 a by a, মানে এ কাটলে কিন্তু আমাদের ওয়ানই থাকে, আর এদিকে মাইনাস 2a R a minus 1 by a plus 1। তো এখান থেকে কমন কি যাবে? এখান থেকে কমন হচ্ছে 2 যাবে। তাহলে 2 কমন নিলে এদিকে থাকছে এ মাইনাস হচ্ছে 2, আর বাই এ কমন নিই তাহলে পড়ে থাকে এ মাইনাস 2 আর a minus 1 by a plus 1 যেমন ছিল তেমনই রাখছি। এবার এখান থেকে দেখো এ মাইনাস 2 কমন পেলাম, আর এখান থেকে হচ্ছে 2 প্লাস 1 বাই এ পড়ে রয়েছে, আর এদিকে a minus 1 by a plus 1। তিন দাগে আছে x to the power 6 y to the power 6 minus 9 x to the power 3 y to the power 3 plus 8। এখন 9কে ভাঙলে আমরা লিখবো হচ্ছে 8 যোগ 1, তাহলে x to the power 6 y to the power 6 minus 8 যোগ 1, আর x to the power 3 y to the power 3 plus হচ্ছে 8। এবার আমরা গুণ করবো, তাহলে x to the power 6 y to the power 6 minus 8-এর সঙ্গে টোটাল সংখ্যাটা গুণ করলে হবে 8 x to the power 3 y to the power 3, আর এই 1-এর সঙ্গেটা গুণ করলে মাইনাসে প্লাসে মাইনাসই থাকছে, আর এটার সঙ্গে এটা গুণ করলে x to the power 3 R y to the power 3 আর এই প্লাস 8। আর এখান থেকে দেখো আমরা কি কমন নেব, দেখো এই টোটাল এইটুকু সংখ্যা থেকে আমাদেরকে কি কমন নিতে হবে। দেখো কমন যদি নিতেই হয় তাহলে আমরা নেব x to the power 3 R y to the power 3। তাহলে এখান থেকে আরও থেকে যাচ্ছে x to the power 3 y to the power 3, সেটাই লিখলাম, আর এদিকে মাইনাস 8 যেমন ছিল মাইনাস 8 লিখছি। আর এখান থেকে দেখো কমন নেওয়ার মধ্যে আমি পাচ্ছি হচ্ছে মাইনাস 1, আর তাহলে থাকছে হচ্ছে x to the power 3 y to the power 3, আর মাইনাসে প্লাসে হচ্ছে মাইনাস, তাই মাইনাস 8। এবার এইটুকু সংখ্যা থেকে, এই দুটো সংখ্যা থেকে আমরা লিখতে পারি x to the power 3 y to the power 3 minus 8, আর এইখান থেকে লিখছি x to the power 3 y to the power 3 minus হচ্ছে 1। এবার দেখো আমরা এই x to the power 3 y to the power 3কে লিখতে পারি এক্স ওয়াই তার হোল কিউব, আর মাইনাস 8কে ভাঙলে 2 তার হোল কিউব, আর এখানেও তাই এক্স ওয়াই তার হোল কিউব আর ওয়াই তার হোল কিউব। তাহলে a cube minus b cube, যদি এটা এ ধরি আর এটাকে বি ধরি, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা আমাদেরকে ফেলতে হবে। তাহলে a cube minus b cube সূত্র হলো a minus b into a square plus a b plus হচ্ছে বি স্কোয়ার। তাহলে আমরা লিখতে পারি যে এ মাইনাস বি, তাহলে এটা যদি এ হয় এটা যদি বি হয়, তাহলে এ হচ্ছে এক্স ওয়াই আর বি হচ্ছে 2, তাহলে এক্স ওয়াই মাইনাস 2 মানে হচ্ছে এ মাইনাস বি। এবার হচ্ছে এ স্কোয়ার, এ স্কোয়ার মানে এক্স ওয়াই তার whole square plus a b, a মানে হচ্ছে এক্স ওয়াই, বি মানে 2, তাহলে এ বি আর প্লাস বি স্কোয়ার মানে 2 তার হোল স্কোয়ার। এদিকেও তাই, এটাকে ধরলে এটাকে যদি বি ধরি তাহলে এ প্লাস বি, এই যে এক্স ওয়াই মাইনাস 1 হচ্ছে এ মাইনাস বি, আর x y x x square plus হচ্ছে এ বি plus a b plus হচ্ছে বি স্কোয়ার। তাহলে থাকছে হচ্ছে এক্স ওয়াই মাইনাস 2, আর ব্র্যাকেট তুললে x square y square plus এটার সাথে এটা গুণ করলে টু এক্স ওয়াই, আর ব্র্যাকেট তুললে হচ্ছে 4, আর এখানেও তাই এক্স ওয়াই মাইনাস 1, আর ব্র্যাকেট তুললে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, আর এটাকে গুণ করলে এক্স ওয়াই থাকছে, আর ওয়ান স্কোয়ার মানে হচ্ছে 1। তো এটুকুই হচ্ছে অ্যান্সার। এরপরে দেখো গসাগু নির্ণয় করো, a square minus 1, a cube minus 1 R x square plus a minus 2। X square minus 1, তাহলে x square minus 1 square, তাহলে সূত্র হলো a plus b into a minus b, R A cube minus 1, তাহলে a cube minus 1 cube, তো সূত্র হলো এ মাইনাস বি স্কোয়ার, আর রয়েছে x square plus a minus 2। দেখো এই টুকে ভাঙলে আমরা ওয়ানে পাচ্ছি, তা সেটা হলো টু মাইনাস ওয়ান মানে হচ্ছে ওয়ান এ, তাহলে গুণ করলে পাবো x square plus two a প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান এ মাইনাস 2, এখান থেকে এ কমন নিলে থাকছে এ প্লাস 2, আর এখান থেকে মাইনাস ওয়ান কমন নিলে থাকছে এ প্লাস 2, প্লাস মাইনাসে মাইনাসে প্লাস, তাই প্লাস 2, তাহলে থাকছে এ প্লাস 2, আর এদিকে থাকছে এ মাইনাস 1। এবার এখান থেকে যেহেতু আমাদের লসাগু বলেছে, দেখো প্রত্যেকেরই আছে, প্রথমটা থেকে আমরা পাচ্ছি, দেখো এখানে দেখতে পাচ্ছি এ মাইনাস 1, আর এখান থেকেও আমরা এ মাইনাস 1, আর এখান থেকেও আমরা এ মাইনাস 1, তাহলে নির্ণয় লসাগুটা হবে হচ্ছে এ মাইনাস 1। অথবা দিয়েছিল two a x into a minus x square R four x square x into a minus x cube এর গসাগু নির্ণয় করো। এ টু এ এক্স, তাহলে হবে টু গুণ এ গুণ এক্স, আর এ মাইনাস এক্স স্কোয়ার হবে a minus x into a minus x, R four x square x তাহলে টু গুণ টু আর এক্স স্কোয়ার মানে এ গুণ এ আর এক্স এক্স, আর এ মাইনাস এক্স কিউব মানে তিনবার আমরা লিখবো a minus x a minus x a minus x. তো নির্ণয় আমাদেরকে গসাগু বলেছে, গসাগু দেখো প্রত্যেকেরই আছে 2, তাহলে 2 পাচ্ছি, আর প্রত্যেকেরই এদিকে এ আছে, এ কমন পেলাম, আর এক্স এক্সও কমন পেয়ে গেলাম, আর এদিকে থাকছে a minus x a minus x, তার মানে এ মাইনাস এক্স তার হোল স্কোয়ার।